সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকে এই কিছুক্ষণ আগেই বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে চৌরানব্বইতম বাফা কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আলোচনা করব, কিভাবে এই অফিসার ক্যাডেট পদে আবেদন করবেন এবং অন্যান্য যোগ্যতা কী কী লাগবে, বিশেষ সুযোগ সুবিধা কী কী থাকছে, এসব নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই এখানে আছে শিক্ষাগত যোগ্যতা। আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে? জিডিপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero, মানে মাধ্যমিক পাশেও করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশেও করতে পারবেন, মানে এসএসসি ও এইচএসসি সমমান, কিন্তু জিপিএ লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, মানে পদার্থবিজ্ঞান এবং গণিতে আপনার এ মাস্টলি থাকতেই হবে। জিসিই ও এবং এ লেভেল, ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম এ লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তারপরে এটিসি বা এডিডব্লিউসি, এটিটি এটিসি বা এডিডব্লিউসিতে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড বি পেতে হবে। মানে এটিসি বা এডিডব্লিউসি প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। অন্যান্য যোগ্যতা, নাগরিকত্ব বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত বা অবিবাহিতা, বিপত্নীক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত হলে চলবে না। বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর দুই হাজার তেইশ দুই হাজার ছাব্বিশ তেইশ জুন বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। মানে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর হতে হবে তেইশ জুন দুই হাজার ছাব্বিশ তারিখে গিয়ে। বয়সে কিন্তু কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। উচ্চতা, পুরুষ প্রার্থীর উচ্চতা লাগবে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি। চৌষট্টি ইঞ্চি মানে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য লাগবে জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চির ইঞ্চি, অন্যান্য শাখা কমপক্ষে বাষট্টি ইঞ্চি, মানে ছয় পাঁচ ফুট দুই ইঞ্চি হলে চলবে।
বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য কমপক্ষে বত্রিশ ইঞ্চি লাগবে, প্রসারণ দুই ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে, মানে বিএমআই চেক করবে। চোখ, চোখের দৃষ্টি শক্তি জিডিপি সিক্স বাই সিক্স হতে হবে এবং এটিসি ও এডিডব্লিউইসি ছয় বারো ভাগের ছয় পর্যন্ত থাকতে হবে। প্রার্থীর জন্য অযোগ্যতা বা অন্যান্য শর্তাবলী, এটা আপনারা পড়ে নেবেন। কী কী থাকলে আপনারা অযোগ্য হবেন এগুলো একটু পড়ে নেবেন আপনারা, সমস্যা নেই। তারপরে এখানে দেখেন যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে তেইশ জুন দুই হাজার ছাব্বিশ, মানে তেইশ জুনের দিকে আপনাদের যোগদানের সম্ভাব্য তারিখ এটা তেইশ জুন দুই হাজার ছাব্বিশ সালে। হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করা থেকে প্রতারিত হবেন না, মানে লেনদেন করে প্রতারিত হবেন না। বিমান বাহিনীতে ভর্তির পরীক্ষা কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেনের দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই, মানে এখানে কোনো মামা খালা চাচু কোনো হাত থাকবে না, আপনার মেধাই হবে আপনার সফলতা। যে কোনো সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্য হিসেবে গ্রহণযোগ্য, কেউ সুপারিশ করে আপনাকে চাকরি দিতে পারবে না, আপনার যোগ্যতাই আপনাকে চাকরি দেবে। তারপরে বিশেষ সুযোগ সুবিধা কি? প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন কত টাকা? দশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতা দেওয়া হবে। মানে দশ হাজার টাকা প্রশিক্ষণাধীন আপনি দশ হাজার টাকা বেতন পাবেন। অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরীক্ষার পরবর্তী সুবিধা, মানে পরবর্তী কী সুবিধা পেতে পারেন অফিসার ক্যাডেটের ভর্তি হওয়ার পরবর্তী সুবিধা কি এখানে দেখেন। কেরিয়ার, বিমান বৈমানিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আছে। এছাড়া এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং এয়ার ডিফেন্স উইং কন্ট্রোলার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আছে। বিদেশে প্রশিক্ষণ, প্রশিক্ষণের বিভিন্ন পর্যায়ে মেধাবী অফিসার ক্যাডেটদের কমিশনার প্রাপ্তি পর অফিসারগণদের পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশে গমনের সুযোগ আছে, উচ্চশিক্ষার সুযোগ আছে, জাতিসংঘ মিশনেরও সুযোগ আছে, বাংলাদেশ দূতাবাসেও কাজ করার সুযোগ আছে, বাসস্থান ও রেশন দেওয়া হবে, মানে আপনাদেরকে থাকার জায়গা এবং রেশন দেওয়া হবে। সন্তানদের অধ্যয়ন পড়ালেখার খরচ যা আসবে তা মানে তা বহন করবে সরকার। যাতায়াতের খরচ, গাড়ির ঋণ, ডিওএইচএস প্লট মানে একটা প্লট দেওয়া হবে আপনাকে, চিকিৎসা দেওয়া হবে ফ্রি এবং শাখা পরিবর্তনের সুযোগও আছে। তারপরে এখানে দেখেন খুবই ইম্পর্টেন্ট একটা অনলাইনে আবেদনের নিয়মাবলী, কীভাবে অনলাইনে আবেদন করবেন এগুলো একটু আপনারা পড়ে নেবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। আর যদি না চান, আপনারা নিজে নিজে না করতে না চান, তাহলে অবশ্যই নিকটবর্তী কোনো কম্পিউটার দোকানে ছাপ্পান্ন টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত নিতে পারে, আপনারা আবেদন করে নেবেন।
অনলাইনে আবেদনের সময়সীমা আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। মানে আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ অক্টোবর পর্যন্ত, তবে শর্ত প্রযোজ্য। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, এই নিয়মাবলী আপনারা একটু পড়ে নেবেন। এখান থেকে আপনারা এখন পর্যন্ত নিয়মাবলী মানে আবেদন করতে কি কি লাগবে সেটা একটু পড়ে নেবেন। এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। দুই হাজার পঁচিশ সালে যারা যারা এইচএসসি দিয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই আবেদন করবেন, আমার অনুরোধ রইল। তারপরে পরীক্ষার কেন্দ্র কোথায় হবে সকল জেলার জন্য, আগেই বলে থাকি, এই যে ইয়েটা ক্যাডেট পদের চাকরিটা, অফিসার ক্যাডেট পদের, এটা সকল জেলার জন্য। বিএএফ শাহীন কলেজ ঢাকা, শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন ঢাকা, বিএএফ শাহীন কলেজ যশোর আর বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম, এই তিনটে জায়গাতে হবে পরীক্ষার কেন্দ্র চৌষট্টি জেলা মিলিয়ে। পরীক্ষার তারিখ হচ্ছে লিখিত পরীক্ষা আট নভেম্বর দুই হাজার পঁচিশ, লিখিত পরীক্ষা আট নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের তালিকা ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষা সময়সূচি পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা মনে রাখবেন, এটা কিন্তু লিখিত পরীক্ষার উত্তীর্ণ যারা হবেন তারা স্বাস্থ্য আর মৌখিক পরীক্ষার সময়সূচি পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এই ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন, এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এতক্ষণ যারা যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন, আমার অনুরোধ আপনারা একটা সাবস্ক্রাইব করে যাবেন আমাদেরকে।